ভাইরা আমার, আমি যে সূরা তেলাওয়াত করছি আপনাদের অনেকেরই মুখস্থ আছে, ছোট ছোট অনেক বাচ্চারারও মুখস্থ আছে। মানুষে এটারে আমাদের গ্রাম্য ভাষায় কয় ওয়ালাশ্রী, গ্রামগঞ্জ মানুষে এক কথা শর্টকাটে কয় ওয়ালাশ্রী। এই সূরার তেলা তেলাওয়াত আমরা করি, জানি অনেকে, কিন্তু এই সূরার ভিতরে কি আছে না আছে আমরা অনেকে জানি না। হযরতে ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির নাম আপনারা শুনছেন কিনা জানি না। চারজন বড় বড় ইমাম ছিলেন। এই চারজের চারজন ইমামের ফেকার উপরে দুনিয়া চলছে। যৎসামান্য কিছু উলামা মুযহাবিরা ইমামদের অনুসরণ করে না। এই চারজন ইমাম, একজন ইমামে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, দুই নম্বর ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি, তিন নম্বর ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি, চার নম্বর ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি। এই চারজন ইমামের মধ্যে তিন নম্বর যার নাম, যে নামটা বলছি আমি, উনি বলেন সূরা ওয়াল আসরি সম্বন্ধে যে আল্লাহ পাক রব্বুল আলামিন যদি তিরিশ পারা কোরআন শরীফ নাজিল না কইরা শুধু সূরায়ে আস সূরায়ে আসর, সূরায়ে ওয়াল আসরি নাজিল করতেন, মানুষের হেদায়েতের জন্য আর কোনো কিছুর দরকার নাই। এই সূরার ভিতরে মানুষের হেদায়েতের সব কিছু আছে। তাইলে এখন আপনারা বলেন, এর দ্বারা কি বোঝা যায়? তিরিশ পারা কোরআন শরীফের ভিতরে যা আছে সূরায়ে ওয়াল আসরির ভিতরে তা আছে। কন্যা সুবহানাল্লাহ, আপনারা একটু আওয়াজ করে কোন সুবহানাল্লাহ। তাইলে এই এই সূরাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা সূরা। আমি আপনাদের সামনে এই সূরা তেলাওয়াত করছি। এই সূরা, যেই সূরার ভিতরে সারা কোরআন আছে, এটা আমি অল্প সময়ের ভিতরে সারা কোরআনের তেলাওয়াত করি সেরে আমি আপনাদেরকে তর্জমা করে বুঝাইয়া ব্যাখ্যা দেওয়াটা মোটেও সম্ভব হইত না। তারপরে যতটুকু আমার দ্বারা সম্ভব আমার নির্ধারিত টাইমের ভিতরে ইনশাল্লাহ আলোচনা করবার চেষ্টা করব, আল্লাহ যদি তৌফিক দান করেন। এখন আসেন ভাইরা আমার, এই সূরার তর্জমার ব্যাখ্যা জানবার আগে, সূরার তর্জমার ব্যাখ্যা জানবার আগে সূরা কেন নাজিল করছেন এটার একটা কারণ আছে। যেই কারণটা, এই কারণটারে কয় শানে নজুল। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের আয়াত, কোরআনের সূরা নাজিল করার পিছনে অনেকগুলা কারণ আছে। এই কারণটা আগে জানতে হয় তফসিরুল কোরআন মাহফিলে। আজকে যেহেতু তফসিরুল কোরআন মাহফিল, এই জন্য আমি আপনাদের সামনে এটার কারণটা আমি তুলে ধরবার চাই। শুনতে রাজি আছেন আপনারা? সবাই রাজি আছেন? আল্লাহ তুমি আমরা সবাইকে তৌফিক দান করো।
আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামের দাওয়াত দিবার আগে, তখনও নবীজি ইসলামের দাওয়াত দেওয়া শুরু করছেন না। এই সময় হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীর সাহাবীদের মধ্যে যিনি এক নম্বরে, বলেন কয় নম্বরে? আর জোরে কোন কয় নম্বরে? যিনি এক নম্বরে সার্টিফিকেট পাইছেন বেহেশতের, কয়েন পাইছেন কিনা পাইছেন না? হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন বেঈমানের সঙ্গে একত্রিত হইয়া একটা ব্যবসার শুরু করছে, ব্যবসা শুরু করছিলেন। সে কিন্তু কট্টর বেঈমান। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিন্তু ইসলাম ধর্ম গ্রহণ করছেন না। এই দুইজনে মিলেমিশে কাজ করতেছেন। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা নরম মিজাজের মানুষ, ঠান্ডা মিজাজের মানুষ। আপনারা জুমার নামাজ পড়েননি? বলেন না, জুমার নামাজ পড়েন না আপনারা? আরে সিলেটের মানুষ জুমার নামাজ পড়বেন না, একটা কথা হইতে পারে যে আপনারা জুমার নামাজের মধ্যে ইমাম সাহেবরে দেখছেন, ইমাম সাহেব দুইটা খুতবা দেন, দুইটা খুতবার মধ্যে এক শেষের খুতবার মধ্যে একটা হাদিস পড়া হয় প্রতিটা মসজিদে মসজিদে, আরহামু উম্মতি বি উম্মতি আবু বকর ওয়া আশাদ্দুহুম ফি আমরিল্লাহি উমর ওয়া আসদাকুহুম হায়াআন উসমান ওয়া আকওয়াহুম আলী। আরো আছে, আমি আর এতগুলো ফরবার চাইতাছি না, সময় কম যেহেতু। আল্লাহ রসুল নিজে বলেন, আমার উম্মতের মধ্যে সবচেয়ে রহম দিলওয়ালা, নরম দিলওয়ালা, যার অন্তরের মধ্যে রহম আছে, দয়া আছে, মায়া আছে, আবু বকর এক নম্বর। বলেন না আপনারা, আবু বকর এক নম্বর। তেমনি ঠান্ডা মিজাজের মানুষ, যার সাথে পার্টনার হইয়া ব্যবসা করতেছেন, এই লোকটা কি জাতের আসিল না আসিল এটা আমি জানি না, আমি এটা বলবারও চাই না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নরম দিলের মানুষ, ঠান্ডা মিজাজের মানুষ, দয়াল, এই কারণে তার সাথে মিলেমিশে কাজ করতে অনেক সুবিধা হয়েছে। দুইজনে ব্যবসা শুরু করছেন, ব্যবসার মধ্যে অগ্রগতি হয়েছে, অনেক অনেক অগ্রগতি হয়েছে। দুইজনে মিলেমিশে বোঝা যায় আপন দুই ভাই ব্যবসা করতেছে। আপন দুই ভাই অনেক সময় ব্যবসার মধ্যে বেড়া লাগে, মা লাগে কিনা লাগে না, কিন্তু তারা দুইজনে এমন ভাবে ব্যবসা কাজ করতেছেন যে কোনোদিন ওনাদের মধ্যে ভেজাল আসে নাই। যখন নবীজি ইসলাম ধর্মের দাওয়াত দেওয়া শুরু করলেন মক্কা নগরীর, হযরতে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জাহিলিয়তের যুগ থেকে আবু বকর রাদিয়াল্লাহু তাআলার সাথে সম্পর্ক ছিল। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা যখন নাকি নবীজির দাওয়াত পাইলেন, আল্লাহর নবী দাওয়াত করছেন নবীজিরে, এ আবু বকর আর দেরি করবো কেন, ইসলাম ধর্ম গ্রহণ করে লাও।
আল্লাহর নবী হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাওয়াত দিয়েছেন, একজন আরেকজনের বন্ধু মানুষ, হায় হায় রে কত মায়ার নবী, বন্ধু এক বন্ধুর জন্য আরেক বন্ধু জান দিতে রাজি, বলেন না আপনারা? আর এই নবী বলছেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আর দেরি করলেন না, সাথে সাথে কলিমা পড়িয়া লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কলিমা পড়িয়া মুসলমান হইয়া গেছে। মুসলমান হওয়ার কারণে যার সাথে পার্টনার হইয়া ব্যবসা করতেছেন, এই লোকটার মনের মধ্যে একটা ধাক্কা লাগছে, আমি তার লইয়া ব্যবসা শুরু করছি আর সে এখন আরেকটা ধর্ম গ্রহণ করল, বাপ দাদার ধর্ম সাইরা, তাইলে তো তার সাথে আমার কোনো কাজ করা সম্ভব হইবে না। কিছুদিন যাওয়ার যাইতে না যাইতে এই বেঈমান বলল, ভাই আবু বকর, তোমার সাথে তো অনেকদিন আমি পার্টনারশিপ হিসাবে কাজ করছি, তুমি আর আমি ব্যবসা করছি, তাইলে এখন তুমি আরেক ধর্ম গ্রহণ করে নিলা, নতুন একটা ধর্ম মুহাম্মদের ধর্ম, এই ধর্মটা গ্রহণ করে ফেললা আর বাপ দাদার ধর্ম বাদ দিয়ে দিলা, আমি আর তোমার সাথে পার্টনার হইয়া কাজ করতে চাই না, আমরা ব্যবসা আলোক হইয়া দাও। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রস্তাবটা পাইয়া খুব খুশি হয়েছেন। উনি মনে মনে ভাবতেছেন, এত বেঈমান আর আমি তো ইমানদার, নবীর সাথে কাজ করতে হইব, আমি যদি তার সাথে ব্যবসা করি ঠিক মতো কাজ করি না, মনের মধ্যে একটা ধাক্কা লাগবো তার, আমারও মনের মধ্যে ধাক্কা লাগবো, তার সাথে ব্যবসা করা সম্ভব হইতো না, তাইলে আমি তার প্রস্তাবটা সাদরে গ্রহণ করে নিই। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার প্রস্তাবটা গ্রহণ করিয়া কাজে ঠিক আছে, এটা সবগুলা ভাগাভাগি করে নাও, ফিফটি ফিফটি আছিল প্রত্যেকের, অর্ধেক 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 অর্ধেক। আল্লাহ হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আর ওনার সাথী যে, তার মধ্যে সম্পদটা ভাগ করে নিলেন, ব্যবসার সম্পদটা প্রত্যেকের বাটো প্রত্যেকের বাটো পঁয়ষট্টি হাজার দিরহামের মাল পড়ছে। কন্যা সুবহানাল্লাহ, কয় হাজার? পঁয়ষট্টি হাজার। তাহলে এই বেঈমানে তো তার অংশটা নিয়ে গেছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ভাই তুমি তো তোমার অংশ নিয়ে গেছ, আমার অংশটা রয়ে গেছে, তুমি একটা কাজ করো, আমার অংশটা তুমি কিনে রেখে লাও। ওনার উদ্দেশ্য হইল, আমি ইসলাম ধর্ম গ্রহণ করছি, ইসলাম ধর্ম যেহেতু করছি, গ্রহণ করছি, তাহলে নবীর সাথে ষোলো আনা রাত দিন চব্বিশ ঘন্টা কাজকর্ম, ব্যবসার আমার দরকার নাই। চিন্তা করেন, খালি ইসলাম ধর্ম গ্রহণ করছেন এই জন্য নিজের ধন সম্পদ ত্যাগ করতে প্রস্তুত হয়ে গেছেন গিয়া।
এই লোকে মনে মনে ভাবল, আমি যদি তার অংশটাও রেখে দিই তা আমার ব্যবসাটা আগে যেমন জমজমাট ছিল এখনো জমজমাট থাকবো, তাইলে আমি ব্যবসাটা ওনার এটা গ্রহণ করে লাই। ওই পঁয়ষট্টি হাজার দিরহম দিয়া ওনার অংশটাও রেখে দিছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কাছ থেকে পঁয়ষট্টি হাজার দিরহম নিয়ে আইছেন, আইয়া বাড়িতে চলে আইছেন ব্যবসা বিক্রি করিয়া। এখন নবীর সাথে রাত দিন চব্বিশ ঘন্টা ইসলামের খেদমত করেন। কয়েন আপনাদেরকে আমি জিজ্ঞাসা করি, উনি ভালো কাম করছেন না খারাপ কাম করছেন? আরো দূরে কোন ভালো করছেন না খারাপ করছেন? নবীর সাথে তো একে রাত দিন চব্বিশ ঘন্টা দিনের খেদমত করতেছেন। আর এই পঁয়ষট্টি হাজার টাকা যে নিয়ে আসছিলেন, পঁয়ষট্টি হাজার দিরহাম, এখনের জমানাত মনে হয় পঁয়ষট্টি টাকা কোটি হইতো না, পঁয়ষট্টি কোটি হইতো না, আরো অনেক বেশি হইব। এটা কোন যুগের? প্রায় দেড় হাজার বছর আগের কথা, দেড় হাজার বছর আগের কথা। এটা আবার টাকা না, এটা দিরহাম, দিরহামের দাম অনেক বেশি। যাই হোক, উনি এই পঁয়ষট্টি হাজার দিরহাম এগুলা আস্তে আস্তে নবীজির জন্য খরচ করেন, ইসলামের জন্য তো খরচ করেন। গোলাম যদি কোনো মুসলমান হইয়া যায় তারে কিনে আজাদ করে দেন। একটা গোলাম গোলাম গোলামের অবস্থা ইসলাম ধর্ম গ্রহণ করছেন, উনি চিন্তা করতেছেন এর তো মালিকে মারপিট করব, তাইলে আমি এইগুলা এর কিনা নেই, নিয়ে সেটা আজাদ করিয়ে দিয়ে ইসলামের খেদমত করুক। এইভাবে দিতে দিতে প্রায় এনার সম্পদটা অর্ধেকের চেয়ে বেশি গিয়ে সব চলে গেছে, অর্ধেকের চেয়ে বেশি চলে গেছে। নিজেরও খাবারের দরকার, রসুলের খরচ আছে, এরপরে ইসলামের কি খেদমত আছে, এতে করতে গিয়া ইসলামের সম্পদের অর্ধেকের চেয়ে বেশি চলে গেছে। একদিন হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনাদের দোকানটা যেখানে ছিল, দুইজনে একত্রে ব্যবসা করছিলেন সময়, এই ঘরটাতেই কিন্তু বেঈমানে ব্যবসা করে, এই ঘরের সামনে দিয়ে যাইতাছেন আর এই বেঈমানে দেখছে, দেখে সেরে দুইজনে একসাথে অনেকদিন ব্যবসা বাণিজ্য করছেন, একজনের সাথে আরেকজনের মায়া মহব্বত আছে কিনা নাই? আরো জোরে কোনে বলেন না, আছে কিনা নাই? এই বেঈমান ঘরে থেকে দেখছে হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই রাস্তাতে যাইতাছেন, এখান থেকে ডাক দিছে আবু বকর। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা দেখতাছেন, দেখে সেরে তার ঘরে ঢুকছেন, যায় সেরা বসাইছে, আদর আপ্যায়ন চেষ্টা আদর আপ্যায়নের চেষ্টা করছে, বইছেন, বহনের পরে জিজ্ঞাসা করে বেঈমানে, ও আবু বকর, তুমি যেই পরিমাণ মাল নিছো আমিও এই পরিমাণ মাল নিছি, তোমার মালটাও আমি কিনে রাখছি, আমার ঘরের ভিতরে এখন তোমার আমার যেই পরিমাণ মাল ছিল এর চেয়ে আমার ব্যবসার মধ্যে এত লাভবান হয়েছি, অনেক গুণ বেশি বাইরে গেছে আমার, তা আমার সম্পদ তো খালি বাড়তাছে, তুমি যে পঁয়ষট্টি হাজার টাকা নিয়ে গেলায় এতে তুমি কি করলা, তোমার কতটুকু লাভ হয়েছে?
হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, ভাই আমি আমার পঁয়ষট্টি হাজার দিরহামের থেকে আমার নবী এবং ইসলামের জন্য, কোরআনের জন্য, আল্লাহর জন্য আমার এই পর্যন্ত আমার মালটা অর্ধেক আল্লাহর রাস্তায় বিলীন করে দিছি। আর এমনি এ বেঈমানে বলতেছে, তোমার জীবনটা ধ্বংস হয়ে গেছে গিয়া, তুমি ক্ষতির পথে চলে গেছো গিয়া, তোমার তুমি ক্ষতির মধ্যে পড়ে গেলা গিয়া, তোমার সমস্ত সম্পদ শেষ হয়ে যাইতাছে, সমস্ত সম্পদ তোমার ধ্বংস করে দিতেছ, আর আমার এটা শুধু বাড়তেছে বাড়তেছে বাড়তেছে, তে তো তুমি খাসারার মধ্যে আছো, ক্ষতিগ্রস্ত তোমার হয়ে গেছে গিয়া। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু চুপ করে বয়ে রয়েছেন। আমি আগেই কইছি হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নরম দিলের মানুষ, বলেন না আপনারা, নরম দিলের মানুষ এত তাড়াতাড়ি মানুষের রুক্ষা মিজাজে কথা বলতে পারেন না। এটা ওনার রুক্ষা মিজাজের কথা বলার কি নাই, মিজাজই নাই, চুপ করে বয়ে রয়েছেন। এখানে দুইজনে আলোচনা হয়েছে, তারে কোনো জবাব দিছেন না হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। একজনে যদি আপনারে কোনো কথা বলে অন্যায়ভাবে অন্যায়ভাবে কথা বলে আর আপনি শূন্য চুপ করে বয়া থাকেন, তাইলে আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর পক্ষ থেকে আপনার পক্ষ হইয়া জবাব দিয়া দিবেন। বিশ্বাস করেন না আপনারা? একদিন হযরতে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বৈশা রয়েছেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর পাশে বইয়া রয়েছেন। আর এই অবস্থার মধ্যে একটা লোক আইসে আইয়া আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুরে গালি দেওয়া শুরু করছে, বড় শক্ত শক্ত গালি দিতেছে হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। আর হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা ঠান্ডা মিজাজের, নরম মিজাজের দয়া সাগর, এই কারণে মাথা নিচু করে বয়ে রয়েছেন, তার গালিগুলা খালি শুনতেছেন, জবাব দেন না, জবাব দিতেছেন না। হঠাৎ করে মানুষ তো রক্ত আর গোশত, এটা মানুষ, বলেন না আপনারা? এই কারণে মানুষের অনেক সময় রাগ উঠে, নরম মিজাজে রইল। গালি শুনতে শুনতে হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ্য করতে পারছেন না, তার একটা গালির জবাব দিয়া দিছেন। যেই একটা গালির জবাব দিয়া দিছেন, ওই লোকটা যত সময় পর্যন্ত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুরে গালি দিছিল, ও এত সময় পর্যন্ত নবী হাসেন, নবী হাসতেছেন। আর যেই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তারে একটা জবাব দিয়া দিছেন, আর এমনি নবীজির চেহারা মুবারক মলিন হইয়া গেছে, নবীর চেহারা কালো করিয়া দিছেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা খেয়াল করছেন, আল্লাহর নবী আমারে গালি দেওয়ার সময় হাসি মুখে বইয়া রয়েছিলেন, আর আমা-, আমি ওখানে একটা গালির জবাব দিছি, আর এই কারণে নবীজি আমার উপরে বেজার হয়ে গেলেন গিয়া। এই জন্য আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আমার সহ্য করতে পারছেন না, কারণ নবীর চেহারা মলিন হইয়া যাইব, এটা ইমানদারে বরদাস্ত করতে পারে না। মাঠের না বেঠে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, ওগো নবীজি, এত সময় সে আমারে গালি দিল, এত সময় আমার সে গালি দিল, আপনি হাসি মুখে বইয়া বইয়া শুনতে রইলেন, আর একটা গালির জবাব মাত্র আমি দিলাম, আর আপনি বেজার হয়ে গেলেন, কারণটা বুঝতে পারলাম না। তখন আল্লাহ রসুল বলতেছেন, এ আবু বকর, তুমি যত সময় চুপ করে বসে রইছিলা আর বেঈমানে তোমারে গালি দিছিল, এত সময় তোমার পক্ষ হইয়া আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতা পাঠাইছেন, আর ফেরেশতা তার গালির জবাব দিছে। আর তুমি যখন নাকি একটা গালির জবাব দিয়া দিছ, তখন এই ফেরেশতা আল্লাহর হুকুমে এখান থেকে চলে গেছে গিয়া। যখন তুমি নিজে দায়িত্ব নিলা, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন আর দায়িত্ব রাখছেন না। এই জন্য ভাইয়ারা আমার, কেউ যদি গালি দেয় তাইলে গালির জবাব না দেওয়াটাই বালা। কয় না আপনারা উত্তম কিনা উত্তম না? তে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা তারে কিছু বললেন না, কিছু না বইলা হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা কথাগুলা শুনতে রইলেন, শুনছেন। আর এর ভিতর দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন হযরতে জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহর নবীর কাছে পাঠাইয়া দিয়েছেন। এই সূরা ওয়াল আসরি, এই সূরাটা দিয়া নবীর কাছে পাঠাইয়া দিয়েছেন। ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবরি। এই সূরাটা নাযিল করে দিয়া আল্লাহ রাব্বুল আলামিন ওই বেঈমানের কথার জবাব দিয়েছেন। আল্লাহ জানে কথাটা বুঝাইতে পারছি কিনা। এটা শুধুমাত্র শানে নজুল কইলাম, শানে নজুল আপনাদের সামনে তুলে ধরছি। কোন আপনারা আমি যেই কথাটা বুঝাইছি আপনারা কি বুঝে আইছে? আরো জোরে কোন। আল্লাহ রাব্বুল আলামিন যে এখন দেখাইতাছেন আবু বকর ক্ষতির মধ্যে পড়ছে না বেঈমানরা ক্ষতির মধ্যে পড়ছে, এটা দেখবার ব্যাপার, ঠিক না বে ঠিক? আপনারা যারা মুসলমান আছেন এখানে যারা আপনারা ইমানদার না বেঈমান? আরো দূরে কন্যা, আপনারা কিন্তু আজকে খানা পিনা হইছে না মধ্যে না? তাইলে এত আস্তে করে কমেন, সিলেট এখানের মধ্যে তো না খাইয়া কোনো মানুষ আইতো না। আরে জোরে কন্যা, আপনারা ইমানদার না বেঈমান? তাইলে আপনারা ইমান আনছেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা ইমান আনছেন। আবু বকর যদি ইমান আনেন সেটা ক্ষতিগ্রস্ত হইয়া থাকে, তা আমরাও ক্ষতির মধ্যে আছি। আর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা যদি ক্ষতির মধ্যে না পড়ে থাকেন, উনি যদি কি হয়ে থাকেন, উনি যদি সফলতার কামিয়াবি লাভ করে থাকেন, আমরাও সফলতার কামিয়াবি লাভ করছি, ঠিক না বে ঠিক? এখন শুনেন ভাইরা আমার, সংক্ষেপে আলোচনা করতেছি, লম্বা করে আলোচনা করতে পারবো না। এখানে আয়া চারটা এই কি করছেন, এই চারটা ব্যাপার এখানে আলোচনা করছেন। আমি চার ব্যাপার আলোচনা করতেই পারবো না, একটা নিয়ে আলোচনা করতে পারি দেখি, এটার দ্বারা আলোচনা করিয়া আপনাদেরকে যতটুকু বুঝাইবার চাই এতটুকুনি বুঝাইতে পারি দেখি। আল্লাহ পাক রব্বুল আলামিন কসম খাইয়া বলতাছেন, আমরা পরস্পরে অনেক কথা যখন নাকি গুরুত্ব দিবার চাই, একজনে আরেক সাতজনের সাথে কথা বলি, তখন আমার কথাটারে আমি গুরুত্ব দিবার চাই আপনার কাছে, তখন আমি কসম খাইয়া বলি। কয়েন এমন অবস্থা আমাদের আছে কিনা নাই? কসম খাইয়া বলে, আল্লাহর কসম খাইয়া বলতেছি আমি এমন করছি না, বা আমি এমন করছি, আল্লাহর কসম খাইয়া বলে। কেন কসম খায়? এটার গুরুত্ব দিবার জন্য, গুরুত্ব দেওয়ার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন কার কসম খাইবেন? আল্লাহ পাক রব্বুল আলামিন তো কারো কসম খাইবার চান না। আল্লাহ তো আল্লাহ থেকে বড় কেউ নাই, কাজেই আল্লাহর পরে আর কারে কারে দিয়ে কসম খাইবেন? কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এখানের মধ্যে একটা ব্যবস্থা নিছেন। আল্লাহ যেই জিনিসটি আর গুরুত্ব প্রকাশ করবার চান বান্দাদের কাছে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ওই জিনিসের কসম খান। কিন্তু আমরা মুসলমানের দল গায়রুল্লাহর নামে কসম খাইতে পারবো না। আমরা গায়রুল্লাহর নামে কসম খাওয়ান, মান আশরাকা বিগাইরিল্লাহ ফাকা মা মান মান আকসামা বিগাইরিল্লাহ ফাকাদ আশরাকা, যে নাকি গায়রুল্লাহর নামে কসম খাইব এ শিরিক করছে। মাথেন না দিয়ে আপনারা। কিন্তু আল্লাহ রব্বুল আলামিনে এই গায়রুল্লাহর নামে কসম খাইছেন শিরিক হিসাবে না, এই গাই জিনিসটারে গুরুত্ব দিবার লাগে আসরের কসম খাই আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ও বান্দার বান্দিরা, আমি আসরের কসম খাইয়া বললাম, আমি আসরের কসম খাইয়া তোমাদেরকে বলতাছি। এটার দ্বারা কি বুঝাইবার চাইছেন? আসরের যে একটা ওয়াক্ত আছে, এই ওয়াক্তটার দাম অনেক বেশি। এখানে যদি কি ব্যাপারটা একটু আপনাদের সামনে তুলে ধরি। আসর এটা ওয়াক্ত হিসেবে ধরান যাইতে পারে, এটা সময় হিসাবে ধরা যাইতে পারে, অথবা নমাজের ওয়াক্ত ধরা যাইতে পারে। যদি আল্লাহ রব্বুল আলামিন আসরের নমাজের কসমটা খাইয়া থাকেন, তাইলে কেন কসম খাইলেন? আসরের নমাজের গুরুত্ব দিবার লাগি। ওয়াল আসরি, আল্লাহ বলতেছেন আসরের নমাজের কসম খাইয়া বলতেছি, আসরের নামাজের কসম খাইয়া বলতেছি। কি মতলব? কেন আসরের নমাজটা এমন গুরুত্বপূর্ণ? হযরতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে এই গুরুত্বটা প্রকাশ করছেন নবীর হাদিসের দ্বারা। আল্লাহ রসুল বলতেন, আল্লাহর নবী রসুল বলছেন, মান ফাতাতহু সালাতুল আসরে, মান ফাতাতহু সালাতুল আসরে বুতিরা আহলুহু ওয়া মালুহু। আল্লাহ রসুল বলতেছেন, হে আমার বান্দার বান্দিরা, আসরের নমাজের এত দাম, আসরের নমাজের এত দাম। কথাটা আপনারা শুনছেন অনেক সময় উলামায়ে কেরামের কাছে, না শুনলে এখন শোনেন নবীর হাদিস। নবীর হাদিস এটা বলেন আপনারা, নবীর হাদিস সত্য না মিথ্যা? আরো দূরে কোন নবীর হাদিস সত্য না মিথ্যা? আল্লাহর নবী বলতেছেন, আমি আসরের আল্লাহ বলতে আল্লাহর নবী বলতেছেন আসরের নামাজের কসম খাইয়া বলতেছি। আসরের নামাজের কি অর্থ, কি গুরুত্ব? রসুলে কোন, একটা মানুষ যদি একটা মানুষ যদি তার ছেলে মেয়ে যা আছে সব একসাথে ধ্বংস হয়ে যায়, তার সম্পদ যা আছে সব একসাথে ধ্বংস হয়ে যায়, সব ধ্বংস হয়ে গেছে গিয়া, মাল দৌলত ষোলো আনা ধ্বংস হয়ে গেছে, বড় কোটিপতি আছিল সব একসাথে ধ্বংস হয়ে গেছে গিয়া, ছেলে মেয়ে আত্মীয় স্বজন সব ধ্বংস হয়ে গেছে গিয়া। এই লোকটা দুনিয়াতে যেই পরিমাণ অসহায়, বলেন আপনারা এই লোকটা কি দুনিয়াতে অসহায় কিনা? মাল দৌলত সব ধ্বংস হয়ে গেছে গিয়া, সম্পদ গেছে গিয়া, আত্মীয় স্বজন ছেলে মেয়ে বউ বাচ্চা সহ সব ধ্বংস হয়ে গেছে গিয়া। বলেন আপনারা এই লোকটা দুনিয়াতে তাকায় না তাকায় সমান হয়ে গেছে গিয়া, ঠিক না বেঠি? একবারে অসহায়। আল্লাহ রসুল কোন এই লোকটা যেমন অসহায়, তার মাল দৌলত ছেলে মেয়ে বউ বাচ্চা ধ্বংস হওয়ার কারণে, ঠিক যেই লোকটা বালিগ হওয়ার পরে আসরের নমাজ ছুটে গেছে গিয়া, আসরের নমাজটা হওয়া কি ফৌত হয়ে গেছে গিয়া, এ আখেরাতে এমন অসহায় হইব। এখন আপনারা কন, আপনারা আসরের নামাজ সাইরা দিতা চান কি? আরো দূরে কন, আপনারা কি আসরের ময়দান অসহায় হইবার চান? কারা কারা চাই না আসরের ময়দানে অসহায় হইবার চাই না? তাহলে হাতটা তুললে ওয়াদা করেন, হাতটা তুললে ওয়াদা করেন, জীবনে আসরের নামাজ ছাড়বো না, জীবনে ফজরের নামাজ ছাড়বো না, জীবনে পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়বো না। বলেন আমিন। এখন শুনেন ভাইয়ার আমার, আসরের কসম খাইছেন, আসরের নামাজটার গুরুত্ব দিবার লাগে। আর যদি আসরের সময় হয়, সময় দিয়া দিও ইয়েতে হে কসমটা, আসরের সময়ের কসম খাইলাম, এটা কসম খাইলেন কেনে? কারণ আসরের সময়টা দিন শেষ হইবার সময়, বিকালবেলা এই সময় আসরের নামাজের সময়, ঠিক না বে ঠিক? দিনটা সূর্য অস্ত যাইবার সময় হয়ে গেছে গিয়া, সূর্য লাল হয়ে যাইতেছে গিয়া, আস্তে আস্তে অস্ত চলে যাব, আস্তে আস্তে অস্ত হয়ে যাব গিয়া। এই সময়টার মধ্যে মানুষের মানুষের দুনিয়ার যা কিছু আছে সবগুলা।